নাগরাজ, চলো আমাদের নাগমণি কোথাও লুকিয়ে রেখে আমরা মানুষের রূপ নিয়ে এখানে লুকিয়ে থাকি।
পরিকল্পনা তো ভালোই, যদি ওই তান্ত্রিক আমাদের সন্ধান পায় যে মানুষের রূপ নিয়ে লুকিয়ে আছি।
তান্ত্রিকের থেকে আমরা অনেক দূরে চলে আসছি, সে কখনো আর আমাদের খুঁজে পাবে না।
আচ্ছা চলো, আমাদের নাগমণি এখানে কোথাও লুকিয়ে রাখি।
হুম, ঠিক আছে।
চলো, ওই একটা কুড়ে ঘর দেখা যায়, ওখানে গিয়ে দেখি আজ আমাদের থাকতে দেয় কিনা। বাড়িতে কেউ আছেন?
কে কি চাই বাবা?
আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের থাকার জায়গা নেই, তাই একটু আশ্রয় খুঁজছিলাম। আমার স্ত্রী গর্ভবতী, আমাদের একটু থাকার জায়গা দিবেন?
আচ্ছা আচ্ছা, আমি ভিক্ষুক মানুষ, দুনিয়ার বুকে আমার আপন কেউ নেই। তোমরা চাইলে আমার এখানে থাকতে পারো, কিন্তু আমি তোমাদের খেতে দিতে পারবো না, ঘরে কোনো খাবার নেই।
খাবার নিয়ে চিন্তা করবেন না, খাবার আমরাই ব্যবস্থা করব।
আচ্ছা, ভিতরে আসো তোমরা। উফ নাগরাজ, আমি আর পারছি না। মা, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি দেখছি। বাবা, তুমি ঘরের বাইরে দাঁড়াও।
হ্যাঁ বুড়িমা, আমরা সাপ, আপনি ভয় পাবেন না। আমরা নাগ নাগিন আপনার কোনো ক্ষতি করব না। আমরা ওই শয়তান তান্ত্রিকের হাত থেকে বাঁচার জন্য এখানে আশ্রয় নিয়েছি।
আমার যে খুব ভয় করছে।
মা, আপনি ভয় পাবেন না, আমরা মানুষ রূপেই আপনার কাছে থাকবো। নাগিন, তুমি জানো আজ যে পূর্ণিমা?
হ্যাঁ নাগরাজ, জানি। আর এটাও জানি আমাদের সন্তান খুব ভাগ্যবান, কারণ ও আজ ভরা পূর্ণিমায় শক্তিপুঞ্জ পাবে।
হ্যাঁ নাগরানী, চলো ওকে নিয়ে আমরা বাহিরে যাই। আর কিছুক্ষণ পরেই ভরা পূর্ণিমা চলে আসবে।
চলো তাহলে।
চলো তাহলে আমরা ঘরে যাই।
না মা, আজ থেকে আর আপনাকে ভিক্ষা করতে হবে না। এখন থেকে আমরাই আপনাকে কাজ করে খাওয়াবো।
আপনি ঘরে থাকুন, আমরা কাজে যাচ্ছি। কি কাজ করবা এখন? মানুষ রূপে যেহেতু আছি, আমাদের তো কাজ করে খেতে হবে।
চিন্তা করো না, জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করব। আমি কাঠ কাটবো, তুমি আমায় সাহায্য করবে।
চলো তাহলে জঙ্গলে যাওয়া যাক।
এই, মনে হচ্ছে আশপাশ থেকে কোনো বাচ্চার কান্না আসছে।
হ্যাঁ, আমার মনে হয় কেউ বিপদে পড়েছে। চলো তো যেয়ে দেখি।
থাম, বাঁচতে চাইলে বাচ্চাটিকে ছেড়ে দে।
হা হা হা, মূর্খ মানুষ, বাঁচতে চাইলে এখান থেকে চলে যা। আমার কাজে বাধা হয়ে দাঁড়ালে জীবন নিয়ে ফিরতে হবে না। এখনো সময় আছে, চলে যা।
শয়তান, তুই আমাদেরকে চিনতে পারিসনি, আমরা নাগ নাগিন।
হুম, তাহলে আজ নাগ নাগিনীর মৃত্যু হবে আমার হাতে। আমি এদের সাথে পারবো না, বাঁচতে হলে এবার পালাতে হবে। আমি তোদের ছাড়বো না, আমার কাজে বাধা দেওয়ার ফল তোদের পেতেই হবে।
আর ভয় নেই তোমার, তুমি এখন বিপদমুক্ত। তোমার বাড়ি কোথায়?
কি ব্যাপার, ও কথা কেন বলছে না?
ছোট মানুষ তো, ভয় পেয়েছে হয়তো।
চলো ওকে জঙ্গল থেকে বাইরে নিয়ে গেলে ঠিকই ও নিজের বাড়ি চিনতে পারবে।
এখন তো নিজের বাড়ি চিনবে। যাও, বাড়ি ফিরে যাও।
ওদের ওপর প্রতিশোধ নিতে হলে তাম্বুসি নগরের তান্ত্রিকের সাহায্য নিতে হবে। নাগ নাগিনীকে প্রাণে মারতে না পারলে আমি শান্তি পাবো না। তান্ত্রিকের কাছে আমার এখনই যেতে হবে।
যথাশক্তি জপেমং তন্ত্র শুদ্ধম ব্রহ্মণ জপেং সমর্প পঠেত কবঞ্চং শক্তিমূলং সাধঞ্চ শক্তিমূলং জপাদিঙ্কম। কি সিধুঞ্চু ডাইনি, হঠাৎ আমার এখানে কি মনে করে আসলে? বহুদিন তো হলো তোমার দেখা নাই।
তান্ত্রিক, আমি আজ তোমার কাছে সাহায্যের জন্য এসেছি। আমার কাজের বাধা হয়ে দাঁড়িয়েছে এক নাগ নাগিনী। আমি ওদের চিরতরে শেষ করে দেওয়ার জন্য তোমার সাহায্য চাই।
আহা হা, সিধুঞ্চু ডাইনি।
তুমি হাসছো কেন? আমাকে উপহাস করছো
আরে মূর্খ ডাইনি, আমি তোমায় উপহাস করছি না। আজ তুমি আমার জন্য বড় আনন্দের খবর নিয়ে এলে। বহুদিন ধরে আমি নাগ নাগিনীকে খুঁজছি।
কেন? নাগ নাগিনী কি তোমারও কোনো ক্ষতি করেছে?
এই তান্ত্রিক জটায়ুকে ক্ষতি করবে এমন কেউই নাই দুনিয়ার বুকে। আমার এই সাধনা শুধুমাত্র নাগমণি পাওয়ার আশায়, আর যেটা থাকে শুধুমাত্র নাগ নাগিনীর কাছে। চলো এখনই আমাকে নিয়ে যাও নাগ নাগিনীর কাছে।
ঠিক আছে, চলো আমার সাথে। নাগরাজ, বেরিয়ে আয়, আজ তোদের জীবনের অন্তিম দিন।
নাগ, আমাদের মনে হয় কোনো বিপদ আসছে। এ তো ওই ডাইনির গলা, যার সাথে বনে দেখা হয়েছিল।
আমারও তো তাই মনে হচ্ছে। চলো বাইরে গিয়ে দেখি।
নাগ নাগিন, আমাকে দেখে কি অবাক হয়ে গেলে?
শয়তান তান্ত্রিক, আজ আমাদের বিষাক্ত ছোবলে তোর মৃত্যু হবে।
মূর্খ নাগ নাগিন, আমাকে মারতে পারবি না। আমার দেহে আমার প্রাণ নাই। আমার প্রাণ আমি লুকিয়ে রেখেছি আমার তান্ত্রিক শক্তির দ্বারা। শক্তিমূলং সাধন মঞ্চ শক্তিমূলং জপাদিকম। যাও নাগ নাগিনীকে ধরে আনো।
তান্ত্রিকের সাথে তো আর যুদ্ধে পেরে উঠছি না, চলো আমরা এখান থেকে পালাই।
চলো।
আমাদেরকে মেরো না।
আমি কথা দিচ্ছি, আমি মারবো না যদি তোমরা নাগমণি দিয়ে দাও।
আচ্ছা, আমরা নাগমণি দিয়ে দিব।
আহ, আজ আমার স্বপ্ন পূরণ হলো। নাগরাজ নাগরানী, আজ তোমরা শুধুমাত্র সাধারণ সাপ, তোমরা চাইলেও আমার আর কোনো ক্ষতি করতে পারবে না।
এবার তাহলে আমার মনের ইচ্ছা পূরণ করি। চল এবার তোরা আমার সাথে।
পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের adro it চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।